বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব, উনি অবশেষে দেখলাম যে বলছেন হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে আর কোনো হামলা না করার আহ্বান। খুবই ভালো কথা, খুবই ভালো কথা, কিন্তু কথা হচ্ছে যে এইটা কি উনি মন থেকে বলছেন নাকি না? গত 5 ফেব্রুয়ারি গোটা বাংলাদেশে যে ঘটনা ঘটে গেল, এইটা তো আন্তর্জাতিকভাবে ব্যাপকভাবে প্রচারিত হয়ে গেছে এবং যেটা আমরা আশঙ্কা করছি, বাংলাদেশ যে আসলেই আর কোনো সুসভ্য অথবা অ্যাটলিস্ট সভ্য দেশ আর নাই এখানে, এই বাংলাদেশ যে আসলেই সত্য কথা বলতে কি এটা আমার এক্সপ্লানেশন না বা আমার কোনো ন্যারেটিভ না। ভারতের যে সরকার, তারা এখন এই 5 ফেব্রুয়ারির এই ঘটনাকে তারা যে কমপ্লিটলি নেতিবাচকভাবে আমেরিকার প্রেসিডেন্টের কাছে এবং একই সঙ্গে বিদেশি বিভিন্ন দেশের কাছে তুলে ধরবে, এতে তো কোনো সন্দেহ নাই। এবং এইটার খণ্ডন করার কোনো ক্ষমতা এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আছে কিনা কে জানে। কারণ 5 ফেব্রুয়ারি যে ঘটনাগুলো ঘটলো, তো এই ঘটনাগুলোর সমস্ত ডকুমেন্ট একেবারে ভিডিও ফুটেজ সহকারে, এবং সেখানে যে কারা কারা সেখানে গেছিল, যদিও বলা হচ্ছে যে ছাত্র জনতা, বাট আসলেই কি ওখানে কোনো ছাত্র গেছিল? আসলেই কি ওখানে কোনো ছাত্র গেছিল? আর জনতা বলতে যাদেরকে বোঝানো হচ্ছে তারা কোন ধরনের জনতা, তাদের চেহারা, ছবি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, অবয়ব ইত্যাদি দেখলে বোঝা যায় যে তারা আসলে কারা। তো এদেরকেই তো পশ্চিমা দুনিয়া কি ওই যে সন্ত্রাসী বা টেরোরিস্ট এরকম আখ্যা দেয়, তাই না? তো তারাই কিন্তু বস্তুত, অন্তত তাদের চেহারা ছবিতে তো সেরকমই মনে হয়েছে। এখন ইনভেস্টিগেশনও হয় নাই, ইনভেস্টিগেশন হলে বোঝা যেত যে আসলে তারা কারা। বাট আমি যাই মনে করি না কেন যে তারা হয়তো ছাত্র জনতা, বাট পশ্চিমা দুনিয়াকে এটা বোঝানো খুব কঠিন হবে। অর্থাৎ ভারত তো যেহেতু ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে 13 তারিখে ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিংয়ে বসবে, তো সেখানে তো অবশ্যই এই সমস্ত ডকুমেন্টেশন একেবারে তুলে ধরে বলা হবে যে আমরা তো কোয়াড নামক যে সংস্থা বা সংগঠন আছে, তোমার সাথে আসি, তোমাদের সাথে নিরাপত্তা রক্ষার জন্যে, তোমাদের স্বার্থ রক্ষার জন্যে আমরা তো তোমাদের দলে আসি। অর্থাৎ নরেন্দ্র মোদী তো ডোনাল্ড ট্রাম্পকে এটাই বলবে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে, সেখানে তো টেরোরিস্টদের ঘাঁটি তৈরি হয়ে গেছে অলরেডি, সন্ত্রাসীদের ঘাঁটি, মৌলবাদীদের ঘাঁটি তৈরি হয়ে গেছে। দেখো তারা কি কর্মকাণ্ড করছে যে গত 5 ফেব্রুয়ারি দেখো কিভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসনের সামনে, এমনকি ওই যে বিশেষ করে যদি সেনাবাহিনীর লোকজন ওই 32 নম্বরে একেবারে না যাইতো, তাহলেও কিন্তু সেটা একদিক দিয়ে ভালো হতো, সেটা একদিক দিয়ে ভালো হতো। আমি জানি না কেন সেনাবাহিনী সেখানে গেল, তারা যদি না যেত, তারপরে যদি ভাঙচুর হতো, তাহলে অন্তত সেনাবাহিনী তার দায় এড়াতে পারতো যে আমরা তো জানি না, আমরা তো ক্যান্টনমেন্টে ছিলাম, এই ফাঁকে এরা এই কাজ কারবারগুলো করছে, তাই না? কিন্তু যেহেতু তারা আবার ওখানে গেছিল, গিয়ে আবার চলেও আসছে, তাহলে তো স্বাভাবিকভাবে ন্যারেটিভটা দাঁড় করানো হবে যে সেনাবাহিনী গিয়ে আরও তাদেরকে উৎসাহিত করছে যে ঠিক আছে তোমরা এটা করো, তাই না? বিষয়টা এরকম দাঁড়াবে না? অর্থাৎ সেনাবাহিনী বিষয়টাকে কিভাবে আসলে তাদের নিজেদেরকে নির্দোষ দাবি করবে, এটা করার তো আমার মনে হয় না যে কোনো সুযোগ আছে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে যে 5 ফেব্রুয়ারির টোটাল ঘটনাটা এইটা তো একেবারে আন্তর্জাতিকভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে যাবে এবং পৃথিবীর উন্নত দেশগুলো, বিশেষ করে পশ্চিমা ইউরোপীয় দেশগুলা, তারপরে ওই যে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা ইত্যাদি দেশ, এরা চিন্তা করবে যে ভদ্রলোক অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, যাকে এতদিন আমরা একজন স্কলার, একজন ভোলা ভালা মানুষ হিসেবে দেখে আসছি, সে তো আসলে তা না। কারণ তারই ইঙ্গিতে, তারই ইশারায় তারা সেটাই মনে করবে। কারণ যেহেতু 5 ফেব্রুয়ারির ঘটনা একেবারে ডিক্লারেশন দিয়ে, ঘোষণা দিয়ে হয়েছিল, আর ওই বাংলাদেশ সরকারের কোনো বাহিনী এটাকে প্রতিরোধ করার জন্য যায় নাই। এখন হতে পারে সেগুলো আওয়ামী লীগের বাড়িঘর হতে পারে, আওয়ামী লীগের স্মৃতিচিহ্ন হতে পারে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন, বাট এখন তো একটা গভর্নমেন্ট আছে। এখন তো গভর্নমেন্ট বিহীন যেমন 5 থেকে 8 তারিখ পর্যন্ত, 5 থেকে 8 অগাস্ট পর্যন্ত যখন সরকার ছিল না, তখন মানুষজন যা ইচ্ছা খুশি করতো, এটার কিন্তু কোনো দায়ভার কারো উপরে বর্তাতো না, কারো উপরে বর্তাতো না। বাট 5 ফেব্রুয়ারি সেই তথাকথিত গণ অভ্যুত্থানের 6 মাস পরে এসে যখন রীতিমতো একটা সরকার বসে আছে, যে সরকারকে এই পশ্চিমা দেশগুলা অন্তত সাহায্য সহযোগিতা করবে বলে তো আগে কথা দিয়েছিল, যদিও ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর হয়তো অনেকটাই এলোমেলো হয়ে গেছে, বাট তারপরেও তো সরকার একটা আছে, তো তাদের সামনে ডিক্লারেশন দিয়ে তথাকথিত ছাত্র জনতার নাম দিয়ে বাংলাদেশে যে তাণ্ডব চালানো হলো, তো এইটা তো সরকারের মদত ছাড়া হতেই পারে না। এই ধরনেরই তো চিন্তাভাবনা তারা করবে। এখন বাংলাদেশের এই লোকজন এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নিজেদেরকে খুব বেশি চালাক মনে করে করতে পারে, বাট ওই উন্নত দেশগুলো তার ঘাস খেয়ে তারা আজকে উন্নত হয় নাই, তাই না? আজকে বিশ্ব মোড়লগিরি তারা ঘাস খেয়ে করে না, এটাও তো বুঝতে হবে, তারা তো বোঝে যে বিষয়টা কি। তো এখন এই ধরনের একটা ন্যারেটিভ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দাঁড় করাবে, যে উনি নিজেই তাহলে দেখা যাচ্ছে যে এই বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান ঘটছে তাদের নেতা, এবং তারই উস্কানিতে এই ঘটনাগুলো ঘটছে, তাই না? তো পশ্চিমা দেশের লোকজন বা তাদের সরকাররা যদি এই ধরনের ন্যারেটিভ দাঁড় করায়, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য খণ্ডন করার কোনো রাস্তা আছে আমি ঠিক জানি না।
তো ডঃ মুহাম্মদ ইউনুস মনে হয় সেই জিনিসটা বুঝতে পারছেন নাকি? আর বুঝতে পারছেন বলেই এই যে এখন এই ধরনের এই বক্তব্য দিচ্ছেন যে কি হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে আর কোনো হামলা না করার আহ্বান। কিন্তু ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব, আপনি তো দেরি করে ফেলছেন, আপনি তো দেরি করে ফেলছেন। ওই যে ভাঙ্গা চূড়া যখন 5 তারিখে হচ্ছিল, তখন আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা সেনাবাহিনী এদেরকে যদি পাঠিয়ে দিয়ে অ্যাটলিস্ট ওইগুলো রক্ষা করার জন্যে একটা অভিনয় করতেন, যদি একটা অভিনয় ধরেন ভিতর থেকে তাদের ইচ্ছা থাকতো না, বাট তারপরেও তাদেরকে হয়তো মানে ভাঙ্গার কাজে বাধা দেয়া হতো। তারপরে দেখা যেত যে হাজারে হাজারে লোকজন সেটা উপেক্ষা করে পুলিশ, বিডিআর, মিলিটারির উপরে ঝাঁপিয়ে পড়ছে। তখন তারা হয়তো তাদেরকে ছেড়ে দিয়ে চলে আসতো এবং পরে তারা বলতে পারতো যে আমরা তো চেষ্টা করছিলাম, কিন্তু এত উন্মত্ত হয়ে গেছিল শেখ হাসিনার প্রতি, তারা আওয়ামী লীগের প্রতি, যে আমরা এগুলো পারি নাই, এগুলোকে থামাতে গেলে তখন গুলি দিতে হতো, তাতে শত শত মানুষ মারা যেত। তো তখন মারা গেলে পরে তো তোমরাই তো আবার আমাদেরকে বলতে আমরা গণহত্যা চালিয়েছি, তাই না? অর্থাৎ অ্যাটলিস্ট মুখ রক্ষা করার মতো একটা কিছু একটা ন্যারেটিভ দাঁড় করানো যেত। কিন্তু আমরা দেখেছি যে কোথাও বাংলাদেশের সেনাবাহিনী, তারপরে শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ এটার কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করে না। সুতরাং এমতো অবস্থায় ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব, আপনি যদি এখন এসে বলেন এই কথা যে আর এগুলো করা হবে না, তো এটা করে কি লাভ কি? অর্থাৎ ঘটনা যা ঘটার তা তো ঘটেই গেছে, বাংলাদেশের ভয়ঙ্কর সর্বনাশ যা হওয়ার তা কিন্তু হয়েই গেছে। এখন অপেক্ষার পালা যে বাংলাদেশের এগেনস্টে কি কি ঘটনা ঘটতে যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গন থেকে কূটনৈতিকভাবে, এবং সেটা বুঝে সম্ভবত আপনি সেটা টের পেয়ে হঠাৎ করে কথা নাই বার্তা নাই, ওই যে জাপানি NHK তাদের যে ওই ব্রডকাস্টিং কর্পোরেশন আছে তাদের সাথে বোধহয় আজকে না কালকে আপনি একটা সাক্ষাৎকার দিয়ে বলছেন যে এই 2025 সালের শেষ দিকে অর্থাৎ ডিসেম্বরের দিকে ইলেকশন দিবেন। তার মানে আপনি টের পেয়ে গেছেন বর্তমানে যা যা করে ফেলছেন অলরেডি, এই ঘটনার কারণেই সারা পৃথিবীতে আপনাকে এখন ধিক্কার জানানো হবে। আপনার এতদিনের যে সম্মান, আপনার এতদিনের যে মান মর্যাদা যেগুলো সারা দুনিয়া মানুষ দিত, সেটা হয়তো বা আর আপনাকে দিবে না। এবং আপনার শেষ জীবনটা আসলে কি হতে যাচ্ছে আমি ঠিক জানি না, কারণ আপনি সারা পৃথিবীতে একজন সম্মানীয় ব্যক্তি ছিলেন, মর্যাদাবান ব্যক্তি ছিলেন, কিন্তু আপনার এই যে পরিচয় মাত্র 6 মাসের মধ্যে সারা পৃথিবী জেনে গেল। আর এমন একটা সময় আপনি এই বাংলাদেশের ক্ষমতা আছেন যখন এই যে সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি তার সর্বোচ্চ মাত্রায় প্রকাশ পাচ্ছে। আপনি কি দিয়ে খাবার খাইলেন সেটাও সারা দুনিয়া টের পেয়ে যায়। তো আপনি এই যে শেষ জীবনে যা যা করলেন, শুধুমাত্র একটা প্রতিহিংসা প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে গোটা দেশ এবং জাতিকে যেভাবে আপনি ধ্বংস করে ফেললেন, আপনি চিন্তা করে দেখছেন যে আপনি কি করলেন? আপনি যখন বয়স হয়েছে হয়তো আর কয়েক বছর পরে আপনি স্বাভাবিক মৃত্যুবরণ করবেন, আপনি কি শান্তিতে মারা যাবেন? কিন্তু তার সাথে আমার ভয় কি হচ্ছে জানেন? যারা নাকি এখন আপনি এদেরকে লেলিয়ে দিয়েছিলেন কিনা আমরা ঠিক জানি না, বাট যেহেতু এরা এই ধ্বংসযোগ্য চালালো, আপনি এদের বাধাও দেন নাই, আপনার সরকার থেকে এদের বাধাও দেয়া হয় নাই, সুতরাং মানুষ ধরে নেবে যে এর পিছনে আপনার মানে প্রচ্ছন্ন সমর্থন আছে, রাইট? আপনি কি মনে করেন যে এই যে গোষ্ঠীগুলো দিয়ে এই ঘটনাগুলো ঘটানো হলো এরা আপনাকে ভালোবাসে? জি না, আপনাকে তারা সুদখোর মনে করে। আপনি কি জানেন এই যে ইসলামপন্থী উগ্রপন্থী যারা নাকি এই যে 5 ফেব্রুয়ারির যে ঘটনা ঘটালো, ক্লিয়ার কাট হিসাব, তারা আপনাকে মন থেকে প্রচণ্ড ঘৃণা করে, বাট আপনাকে তারা জাস্ট এখন ব্যবহার করছে, বুঝছেন? আপনাকে জাস্ট তারা ব্যবহার করছে যে আপনি ক্ষমতা আছেন, তারা যা ইচ্ছে খুশি করে যাবে এবং পরবর্তীতে সমস্ত দায় দায়িত্ব আপনার উপরে পড়বে, বুঝছেন? যে কারণে তারা দাঁতে দাঁত চেপে আপনাকে টলারেট করছে, কারণ আপনাকে তারা একজন সুদখোর হিসেবে গণ্য করে। আর যেহেতু তাদের ইসলামের আদর্শ অনুযায়ী একজন সুদখোর হলো মায়ের সাথে জেনাকারীর সমতুল্য, তাহলে বুঝছেন যে আজকে এরা যেমন আওয়ামী লীগের প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি উপরে যেভাবে ঝামলে পড়ছে, খুব বেশি টাইম লাগবে না, আমার কাছে তো কেন জানি মনে হচ্ছে এরপরে আপনার পালা হতে পারে। এরা হয়তো একদিন এরকম হাজারে হাজারে লাখে লাখে গিয়ে, আপনি যে এখন যমুনাতে থাকেন না, ওরা হয়তো সিদ্ধান্ত নিতে পারে যে এইবার আর কোনো কথা টথা নাই, এনাফ is enough. প্রশাসন, পুলিশ, মিলিটারি সবই তো তাদের আসলে পক্ষে, যেটা তারা উপলব্ধি করলো। এখন তারা ডিসিশন নিতে পারে যে ঠিক আছে, তাহলে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মতো, ওই যে 1979 সালের মতো তারা একটা বিপ্লব ঘটিয়ে বাংলাদেশে এখন তালিবানি শাসন কায়েম করার জন্য তারা একটা আন্দোলন শুরু করে দিল, এবং তখন এরাই কিন্তু ওই যে আপনার ওই যমুনা ওদিকে রওনা দিতে পারে। এবং যে ঘটনাগুলো তারা এই 32 নম্বরে ঘটিয়েছে, সুধা সদনে ঘটিয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে ঘটিয়েছে, ওই একই ঘটনা কিন্তু আপনাদের ওখানে, আপনার ওখানে ঘটাতে পারে। একেবারে আপনি গ্যারান্টি, একেবারে গ্যারান্টি। আপনি কি ভাবছেন যে এরা আপনাকে ভালোবাসে? না, আদর্শিক কারণে আপনাকে ভালোবাসতে পারে না। এখন যে কোনোভাবেই হোক আপনি ক্ষমতা আছেন, এই জন্য আপনাকে ব্যবহার করে তারা তাদের যে অভীষ্ট কর্মকাণ্ডগুলো খুব তাড়াতাড়ি তারা শেষ করতে চায় এবং শেষ করেই তারা হয়তো ফিল্ডে নামবে। এই জিনিসগুলো অর্থাৎ মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো যেহেতু তাদের ধর্মীয়ভাবে এটা তাদের জন্য হারাম কাজ, কারণ মুক্তিযুদ্ধের যে ঘটনা 1971 সালে, এটা তো ইসলাম বিরোধী ছিল, তাই না? তো অর্থাৎ মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত সব কিছুই কিন্তু তাহলে তাদের কাছে ভয়ঙ্কর রকম হারাম কাজ। এই জন্যই তারা সুযোগ খুঁজতেছিল যে এইগুলোকে তারা ভেঙে ফেলবে। কিন্তু মুশকিলটা হচ্ছে আপনি ডঃ মুহাম্মদ ইউনুস, আপনি তো তাদের কাছে কোনো হালাল ব্যক্তি না। আপনার ব্যবসা হলো কি সুদের কারবার, তাই না? গ্রামীণ ব্যাংক।
তো এই হুজুররাই এই এখনও আপনাকে সুদখোর বলে গালিগালাজ করে, বুঝছেন না? তো আপনি ক্ষমতায় বসে আছেন, তারা টয়লেট কেন করছে? শুধুমাত্র আপনাকে ব্যবহার করে আপনাকে বসিয়ে রেখে তারা তাদের কর্মকাণ্ডগুলো গুছায় আনছে, বুঝছেন? তো এখন তো ওই মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো সব শেষ, আর তো আর বাকিটা কি আর তেমন কিছু নাই, বা যা কিছু হয়েছে শোকে, এখন হয়তো আপনার পালা হতে পারে। আপনি কি এটা টের পান? তাহলে আপনি কোন বিপদের মধ্যে আছেন? শেখ হাসিনা তাও তো মনে করেন যে সুযোগ পেয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, আপনি কোথায় যাবেন? আমার তো এখন ভয় লাগছে, আমার তো এখন আপনার জন্যই ভয় লাগছে। শেখ হাসিনা আর যাই হোক নামাজ রোজা করতেন, উনি তাহাজ্জুদ নামাজ পড়তেন, ওনার এ ধরনের অনেক কিছু আছে, অন্তত ওনাকে তো সুদখোর বলা যেত না, তাই না? কিন্তু আপনার মানে আপনি রোজা নামাজ পড়েন কি না সেগুলা আমরা কোনোদিন দেখি নাই। আপনি একজন আপনার ওই যে গ্রামীণ ব্যাংক সুদের কারবার যেটা আপনি করে সারা পৃথিবীতে নাম কামিয়েছেন, শেখ হাসিনার থেকে যদি ইসলামের ভিত্তিতে এই যে দল এই যে ধ্বংস করলো, এরা যদি ইসলামের ভিত্তিতে আপনার বিচার করে, শেখ হাসিনার থেকে আপনি কিন্তু 100 গুণ খারাপভাবেই কিন্তু আপনাকে বিচার করবে, বুঝছেন? তো অতএব আপনি এই সমস্ত এই এখন আর কিছু হবে না এটা বলে আন্তর্জাতিকভাবেও যেহেতু আর আপনি সমর্থন পাচ্ছেন না, এবং আমার ধারণা যদি 2-1 মাসের মধ্যেও যদি এই যে মৌলবাদী এই জনগোষ্ঠী আপনার বিরুদ্ধে কোনো কিছু নাও করে, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের জন্য খুব ভয়াবহ কিছু ঘটনা ঘটতে যাচ্ছে, অনেকগুলো হয়তো স্যাংশন চলে আসবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এগুলো চলে আসার পরেও যে আপনি রেহাই পাবেন আমার কাছে কিন্তু তা মনে হয় না। এই যারা এখন খেলছে, যারা এখন এই যে খেলছে, অর্থাৎ তার পিছনে আপনি হয়তো তাদেরকে দিয়ে খেলাচ্ছেন, এরা আপনাকে একেবারেই পছন্দ করে না, ধর্মীয়ভাবে প্রশ্নই ওঠে না, ক্লিয়ার? এবং শেখ হাসিনা কিন্তু হুবহু একই ভুল করছিল, যে ভুলটা কিন্তু আপনি এখন করছেন। শেখ হাসিনাও কিন্তু এদেরকেই লালন পালন করে বড় করছে, পেলে পুষে গত 15-16 বছর ধরে, এবং অতঃপর শেখ হাসিনা এদের হাতেই নিগৃহীত হয়ে বাংলাদেশ থেকে উনি জান নিয়ে পালিয়ে গেছেন, তাই না? শেখ হাসিনার ক্ষেত্রে বিষয়টা ছিল সেটাও কিন্তু ওই যে ধর্মীয়, যে যারা নাকি এখন বর্তমানে বাংলাদেশে এই যে দণ্ড প্রতাপে চলে ফিরে বেড়াচ্ছে, যেহেতু তারা ভয়ঙ্কর রকমভাবে মানে ধর্মীয় আদর্শের দ্বারা পরিচালিত, তো তাদের ধর্মীয় আদর্শ বলে কি যে একটা দেশে নারী নেতৃত্ব থাকলে নবীর বক্তব্য যে সেই দেশের উপরে আল্লাহর গজব নাজিল হয়। তো তারাও তো সারাক্ষণ চিন্তা করতো যে তারা একটু শক্তিশালী হয়ে ঐক্যবদ্ধ হলে বা সুযোগ পেলে শেখ হাসিনাকে তারা একেবারে উচ্ছন্নে দিয়ে দিবে।
শেখ হাসিনার থেকে আপনি তো আরও ভয়ঙ্কর, কারণ আপনি হলেন একেবারে পেশাদার সুদখোর, তাই না? তাহলে এবার বুঝতে পারছেন। হয়তো যারা আমার কথা শুনলেন অনেকে শুনে মনে করতে পারেন যে এই আপনি কি বলেন। জি না, বিষয়টা কিন্তু আসলে তাই। এবং এরপরে ওই বিএনপি মনে করতে পারে যে তারা তো বেঁচে গেল, তাহলে তাদের কিছু হবে না। জি না, আপনারাও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করেন না? এরা এদের ট্রিগারটা এরা কখন যে আপনাদের বিরুদ্ধে চালু করবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ এদেরকে তো কোনো নিয়ন্ত্রণ করা হচ্ছে না, এদের কোথাও কোনো কাজে কিন্তু এদেরকে বাধা দেওয়া হচ্ছে না। তো বাধা না দিলে এরা আস্তে আস্তে কি এদের মনোবল তুঙ্গে না, আর সেনাবাহিনী পর্যন্ত এদের এগেনস্টে কিছু বলে না, কিছু করে না, পুলিশ বাহিনী তো একেবারেই করে না। এবার বুঝতে পারছেন যে বিএনপি আপনাদের অবস্থাও কিন্তু একই। আপনারা মনে করেন না যে এরা আপনাদের পক্ষে, জি না, এরা কিন্তু আপনাদের পক্ষেও না। আমার কেন জানি মনে হয় যে এরপর হয়তো আপনাদেরই পালা হতে যাচ্ছে, তখন আপনারা কোথায় পালাবেন বলেন? এই যে বিএনপির নেতা কর্মী সারাক্ষণ খালি ওই শেখ হাসিনার ফ্যাসিস্ট, আওয়ামী লীগদের ফ্যাসিস্ট বলে গালাগালি করছেন, আর এদের সাথে তাল মিলিয়ে ভাবছেন যে আপনারা তাদেরকে খুশি করলেন। জি না, শেখ হাসিনা কিন্তু এদেরকে খুশি করতে পারে নাই, এদের পিছনে টাকা পয়সা কম ঢালে নাই, এদের সুযোগ সুবিধে কম দেয় নাই, কিন্তু তারপরেও দিন শেষে এরা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধেই সব কিছু করছে, তাই না? আপনারা খালি শেখ হাসিনাকে বলবেন স্বৈরাচারী হ্যান ত্যান বলে ভাববেন যে ওদের খুশি করতে পারবেন। জি না, আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নিজেদেরকে দাবি করেন না, ওটাই আপনাদের অপরাধ, বুঝছেন? আপনারা এখনও টের পান নাই। অতএব আমি আশ্চর্য হব না যে আগামী 2-4-6 মাসের মধ্যে এই শক্তি এরা একেবারে এই বিএনপি এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই হয়তো শুরু করে দিতে পারে। আমি কিন্তু সেরকম আশঙ্কা করছি। এখন দেখা যাক কি ঘটে। ধন্যবাদ।